Bangla Kahini Kotha চ্যানেলে আমাদের প্রত্যেকটি প্রিয় শ্রোতা বন্ধুকে জোড় হাতে নমস্কার এবং সুস্বাগতম। সঙ্গে আছে আমি প্রীতি। শুরু হচ্ছে ভয়ঙ্কর গল্প শঙ্কর চ্যাটার্জির মেসেঞ্জার। যদি অনুমতি করেন তাহলে লিখব কিভাবে আমার জীবনে এই ঘটনা প্রথম ঘটল। সব শুনে যদি মনে হয় তাহলে কোনো ভালো তান্ত্রিকের সন্ধান দেবেন আমায়। এসে গেল চিত্রাদেবীর লেখা। সাত দিন আগে এক বান্ধবীকে হাসপাতালে দেখতে গিয়েছিলাম। আমাদের এই অমরপুরে একমাত্র হাসপাতালটা যেমন নোংরা তেমনই বাজে, এখনও মান্ধাতার আমলে পড়ে আছে। যাই হোক, বান্ধবীকে দেখে ভাবছি কখন এই নরক থেকে বেরোব। এইরকম অপরিচ্ছন্ন পরিবেশে কোনো রোগী সুস্থ হয়? ওর বাড়ির লোকেরাও চাইছে এখান থেকে ওকে নিয়ে শহরের হাসপাতালে ভর্তি করাবে। ওকে দেখে বেরোতে যাচ্ছি, খুব বাথরুম পেল। রিক্সা নিয়ে বাড়ি যেতে বেশ খানিকটা সময় লাগবে। বাধ্য হয়ে হাসপাতালের বাথরুমেই এলাম। সন্ধ্যের আলোতে বাথরুমটা যেন আরও অন্ধকার। টিমটিমি একটা আলোতে অদ্ভুত এক পরিবেশের সৃষ্টি করে রেখেছে। তীব্র প্রসাবের ঝাঁঝে মাথা ঘুরে যাবে মনে হচ্ছে। নাকে রুমাল দিয়ে বাথরুম সেরে বেরিয়ে আসতে যাচ্ছি, মনে হলো এক গাদা মাকড়সার জাল চোখে মুখে লাগলো। আশ্চর্য, ঢোকার মুখে দরজায় কিছু ছিল না, আর এক মিনিটের মধ্যে এত মাকড়সার জাল। শঙ্করবাবু, এটাই ছিল প্রথম অনুভূতি। আমি অবিবাহিতা, বয়স ত্রিশ, বিয়ের দেখাশোনা চলছে, তাই কাউকে বলতে না পেরে আপনাকে বলছি। এর পরের ঘটনা শুনলে আঁতকে উঠবেন। এইটুকু পড়ে আমার মনেও একটা বিশ্বাস দানা বাঁধতে শুরু হয়েছে। আমি অনেককে বলি পীর বাবার মাজার গল্প কথা। আসলে আমি চাই না নিজেকে ঝামেলায় জড়াতে, সেরকম বুঝলে এক্ষেত্রে ওকে রফিকের ঠিকানাটা দিয়ে দেব। এসে গেল সেই অদেখা অচেনা বন্ধুর অভিজ্ঞতার বর্ণনা।
কয়েকদিন আগে ভ্যাবসা গরমে রাত্রে ঘরে শুয়ে দু চোখের পাতা এক করতে পারছি না। দোতলার ঘরে আমি একাই শুই। পুরনো বাড়ি আমাদের, চারপাশে কয়েকটা বড় বড় গাছ আছে, যেমন আম, কাঁঠাল, নিম প্রভৃতি। গাছগুলো নীরব, একটা গুমসুনি ভাব। গতকাল বন্ধুকে হাসপাতালে দেখে আসার পর থেকেই কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে শরীর জুড়ে। সব থেকে বাজে যেটা, সেটা হলো কাল রাত থেকেই ভালো করে ঘুম হচ্ছে না। আজ আবার এত গরম, পাখার হাওয়া পর্যন্ত গরম। শুয়ে শুয়ে ভাবছি ছাদে গেলে হয়তো একটু আরাম পেতাম, খোলামেলাতে একটু ঠান্ডার ভাব থাকতে পারে। এই সময় বাইরের বারান্দায় লাগানো দাদুর আমলের দেওয়াল ঘড়িটায় ঢং ঢং করে বারোটা ঘন্টা পড়ল। পরক্ষণেই আমার শরীরে একটা ঠান্ডা বাতাস লাগল। চেয়ে দেখি কি আশ্চর্য, আমি একা পাঁচিলে হেলান দিয়ে ওই অন্ধকার ছাদে দাঁড়িয়ে আছি। সে কি, আমি কি ঘুমের ঘোরে সিঁড়ি বেয়ে ছাদে উঠে এসেছি? তাই বা কি করে সম্ভব? এক মুহূর্তের জন্য বুঝতে পারবো না। ঘড়ির কাঁটার শব্দ পরিষ্কার কানে শুনলাম। তখনও তো আমি খাটে শুয়ে, আর এক মিনিটের মধ্যে ছাদে। কালো ভেলভেটের মতো অন্ধকার আকাশে তারাগুলো নিজের মহিমায় আলো বিকিরণ করে চলেছে। চারিদিক নিস্তব্ধ। বেশ ভয় করতে লাগলো। এই সময় ছাদের কোণের পাঁচিলের দিকে চোখ পড়ল। সেখানেও কেউ হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। বুকটা ছ্যাঁত করে উঠল। ভালোভাবে তাকাতেই ভয়ের মাকড়সাটা মেরুদণ্ড বেয়ে নিচের দিকে নেমে গেল। কালো ছায়ার মতো লোকটা এবার আলসের উপর উঠে বসল। যে কোনো মুহূর্তে নিচে পড়ে যেতে পারে। আমাকে আরও আতঙ্কের মধ্যে ফেলে দিয়ে ওই মূর্তিটা ছাদের পাঁচিলের উপর দাঁড়িয়ে উঠল। আমার শুকনো গলা দিয়ে একটা অস্ফুট আর্তনাদ বেরিয়ে আসতেই ওই কালো মূর্তিটা একটু দূরে দাঁড়িয়ে থাকা আম গাছের উপর লাফ দিল। বুকটা ভয়ে ঠান্ডা হয়ে গেল। কালো অস্পষ্ট শরীরটা গাছের ডালপাতার মধ্যে সিঁটিয়ে গেল, কিন্তু একটা পাতাও নড়ল না, কোনো শব্দ শোনা গেল না।
এবার রীতিমতো ভয় লাগছে। তাড়াতাড়ি ছাদের দরজার দিকে এগিয়ে যেতে থমকে গেলাম। হাত পা কাঁপতে লাগলো। ছাদের দরজা ভেতর থেকে বন্ধ। মাথা কাজ করছে না। আমি ছাদে এলাম কি করে? দরজায় ধাক্কা দিতে গিয়ে থমকে গেলাম। নিচ থেকে বাবা মা এসে যদি প্রশ্ন করে আমি বন্ধ দরজা ভেদ করে ছাদে এলাম কি করে? আমার মতো ভৌতিক গল্পের লেখককেও চিত্রা তার গল্পের আকর্ষণে সম্মোহিত করে ফেলেছে। এরপরে যা ঘটল অকল্পনীয়। ছাদের আলসেটা আমায় চুম্বকের মতো আকর্ষণ করে চলল। মন বলতে লাগলো, ওখান দিয়ে নিচে যাবার সিঁড়ি পেয়ে যাবি। ভেবে পাচ্ছি না এই অবাস্তব চিন্তা আমার মাথায় আসছে কি করে। গিয়েই একবার দেখি। আশ্চর্য শঙ্করবাবু, ছাদের আরশের কাছে গিয়ে উঁকি মারতে দেখতে পেলাম একটা সাদা দড়ির সিঁড়ি দোতলার আমার জানলা পর্যন্ত ঝুলছে এবং অতি সহজেই ওটা বেয়ে নিচে নেমে এসে জানলা গলে ঘরে ঢুকে গেলাম। বুঝতেই পারছি আপনি এবার অবিশ্বাস করতে শুরু করেছেন। আপনার কি দোষ? ওই মাঝরাতে ঘরের মাঝখানে দাঁড়িয়ে আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। অবশ্য শেষকালে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন, এটা জোর দিয়ে বলতে পারি। আসছি এবার পরের ঘটনায়। ওই দিন থেকেই আমার জীবনে ঘুমের সময় পরিবর্তন হয়ে যায়। রাত বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত চোখে ঘুম থাকে না। অন্য সময় চোখের পাতা ভারী। এছাড়াও অনেক পরিবর্তন ঘটতে থাকে, যেমন আলো সহ্য হয় না, খিদে শরীরে নেই, সব কিছুতে অনীহা, আয়না দেখলেই ভয় লাগে, সাজতে গুজতে একদম মন চায় না, মনে হয় চুল এলো করে ঘুরে বেড়াই। এছাড়া একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করছি, রাত বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত কোথাও যেতে ইচ্ছে হলেই পর মুহূর্তে সেই জায়গায় এক মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি। যেমন পরের দিন খবর পেলাম আমার সেই অসুস্থ বান্ধবী সদর হাসপাতালে ভর্তি হয়েছে। রাত্রে শুয়ে তার কথা মনে করতেই দেখি তার বেডের কাছে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু ও আমাকে দেখতে পাচ্ছে না, আমার কথাও শুনতে পাচ্ছে না। প্রথম দুদিন ভালোই লেগেছিল, কিন্তু এখন কেমন যেন গা ছমছম করে। কারণ ওই রাতের সময়ই আমার চারপাশে ধোঁয়ার মতো সারি সারি ছায়ামূর্তির আবির্ভাব ঘটে। এক একজনের চেহারা দেখলেই বুকটা শিরশির করে ওঠে।
বাইরে বৃষ্টি খানিকটা ধরেছে। ঘড়ির কাঁটা বারো ছুঁতে চলেছে। চিত্রার কথা মতো আর দশ মিনিট বাদেই ওর অশরীরী শক্তি জাগ্রত হবে। এর পরেও কি ওর সঙ্গে লেখা চালানো ঠিক হবে? ওর লেখা ভেসে এলো। আপনি কি ঘুমিয়ে পড়লেন? আমার কথা শুনে কি ভাবছেন বলুন? এদিকে আমার বাড়ির লোক কিছু একটা সন্দেহ করছে। আমার হাবভাব, আচার আচরণ তাদের চিন্তার কারণ হয়ে উঠেছে। আগামীকাল ওরা আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। আমি কিন্তু বেশ বুঝতে পারছি ডাক্তারের দ্বারা এই রোগের চিকিৎসা সম্ভব নয়। এক মিনিট চিন্তা করলাম, লিখলাম, আপনি যদি বলেন আমি ওই তান্ত্রিকের ঠিকানা আপনার দিতে পারি। মিনিট দুয়েক কাটল। চিত্রা আবার লেখা শুরু করেছেন। আগ্রহে অপেক্ষা করছি। চোখ থেকে ঘুম চলে গেছে। আমি একটু সময় কাটাচ্ছিলাম, কারণ বারোটা বাজার অপেক্ষায় আছি। প্রমাণ দিতে গেলে আরও তিন মিনিট সময় দরকার। এই সময়ের মধ্যে বরং আপনার ঠিকানাটা লিখে দিন, তারপরেই আপনাকে আমার কথা প্রমাণ দেব। এরপরেই ঘটে গেল সেই রোমহর্ষক ঘটনা। ঘড়িতে কাঁটায় কাঁটায় বারোটা। পাড়াটা নিস্তব্ধ হয়ে ঝিম মেরে পড়ে আছে। বৃষ্টি কমে গেলেও মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি সোফাতে বসে মোবাইলের দিকে চেয়ে বসে আছি। জানি না অচেনা বন্ধু সত্যি কোনো প্রমাণ দিতে পারবে কি না, কিন্তু যদি দেয় আমি সেই পরিস্থিতিতে কি করব? হঠাৎ এক ঝলক হিমশীতল বাতাস জানলা দিয়ে ঘরে ঢুকে পড়ল। আমার ইন্দ্রিয়গুলো সজাগ হয়ে উঠল। মেসেঞ্জারটা সচল হলো। ওর লেখাগুলো ভয়চকিত চোখে পড়লাম। এইমাত্র জানলা দিয়ে আপনার ঘরে ঢুকে সোফার সামনেই দাঁড়িয়ে আছি। আমার দেহের রোমকূপগুলো খাড়া হয়ে গেছে। বিশ্বাস অবিশ্বাসের দোলায় দুলছি। ভয়ে ভয়ে ঘরের চারদিক তাকাচ্ছি। কই, কাউকে দেখতে পাচ্ছি না। ও কি এই মুহূর্তে মেসেঞ্জারে টাইপ করতে পারবে? ভাবনার সঙ্গে সঙ্গে লেখা এলো, এদিক ওদিক তাকিয়ে লাভ নেই। আমার সূক্ষ্ম শরীর আপনি দেখতে পাবেন না। আপনার সোফার সোজাসুজি দোতলা যাবার সিঁড়ির প্রথম ধাপেই আমি বসে আছি।
আপনি হালকা আকাশি রঙের হাফ হাতা পাঞ্জাবি আর সাদার উপর খয়েরি স্ট্রাইপ দেওয়া তাঁতের লুঙ্গি পরে আছেন। আপনার মোবাইলের রং সোনালি, স্যামসাং কোম্পানির গ্যালাক্সি। প্রতিটা কথা অক্ষরে অক্ষরে সত্যি। প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। হঠাৎ একসময় পাঁচ আঙ্গুলের শাসন ডিঙিয়ে মোবাইলটা পড়ে গেল মেঝেতে। তুমি এখন কোথায়? মেসেঞ্জারে কল করলে কথা বলতে পারবে কি? ও প্রান্ত নীরব। আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে, ভয়ে না গরমে জানি না। একটু বাদেই মেসেঞ্জার চালু হলো, মনে হয় টাইপ করছে। এসে গেল ওর জবাব, আমি এখন আপনার সামনেই দাঁড়িয়ে আছি। ভয়ে ভয়ে চোখ তুলে তাকালাম। এবার আমার চোখটা দোতলা যাবার সিঁড়ির কাঠের রেলিংটার উপর পড়ল। সঙ্গে সঙ্গে সারা রাজ্যের আতঙ্ক আমার শরীরে ঝাঁপিয়ে পড়ল। ওই সরু কাঠের রেলিংয়ের ওপর একটা ধোঁয়াটে মূর্তি পা ঝুলিয়ে বসে আছি। এক মিনিট তাকিয়ে রইলাম ওই অস্পষ্ট মূর্তিটার দিকে। আমার সারা শরীর অবশ হয়ে গেছে, গলা দিয়ে কোনো স্বর বেরোচ্ছে না। আমার আশঙ্কা সত্যি পরিণত হতে চলেছে। চিত্রাকে যে অশরীরী ভর করেছে, সে আত্মা এই মধ্যরাত্রে তার অনেক ক্ষমতা বাড়িয়ে তুলেছে। না হলে আমি ওর থির থির করে কাঁপা ধোঁয়ার মতো অবয়ব দেখতে পেতাম না। টুং করে একটা শব্দ হতেই চেতনা জাগ্রত হলো, আর চোখে ফোনের লেখা দেখলাম, আমাকে বাঁচান, আমি আপনার এখান থেকে বাড়ি ফিরতে পারছি না, আমার বোধ শক্তি লুপ্ত হতে চলেছে। লেখাটা পড়েই আমার জিভটা পর্যন্ত শুকিয়ে উঠল। বুঝতে পারছি সর্বনাশ হতে চলেছে। সোফায় বসে কাঁপছি, টিউবের আলোটাও যেন কম কম লাগছে। চোখের সামনে মূর্তিটা ইতিমধ্যেই আরও স্পষ্ট আকার ধারণ করেছে। আমি সম্মোহিতের মতো ওই বুক হিম করা অশরীরের দিকে তাকিয়ে রয়েছি। মাথাটা একদম শূন্য হয়ে গেছে। জানি না এর হাত থেকে পরিত্রাণ পাব কিনা। এই সময় কানের কাছে ফিসফিস করে কে বলে উঠল, ওই মেয়েটার ব্যাপারে একদম না না, কোনো তান্ত্রিক বা মন্ত্রতন্ত্র আমার কিচ্ছু করতে পারবে না। যদি এরপরে এগো, তুমিও পার পাবে না। কথাগুলো আতঙ্কের বার্তায় পরিণত হয়ে মাথায় সেঁধিয়ে গেল। ওই মূর্তিমান বিভীষিকা আমার একদম সামনে। ওর ভাঙাচোরা মুখটাতে কুটিল হাসি। ও এত কাছে থাকার জন্যে আমার সারা দেহে শীতলতায় মাখামাখি। মনে হচ্ছে একটা বরফের তৈরি ছোট ঘরে বসে আছি। এখন ওই প্রেতাত্মাটার মুখটা স্পষ্ট হয়ে উঠেছে। লক্ষ্য করলাম ওর মাথায় স্বর্ণের নুড়ির মতো লম্বা চুল, তার মানে ও প্রেত্রী। কতক্ষণ অজ্ঞান ছিলাম জানি না। জ্ঞান ফিরল মশার কামড়ে। তাকিয়ে দেখি সোফাতে এলিয়ে পড়ে আছি। আলোটা জ্বলছে। ঘড়ির দিকে চোখ পড়তে দেখি চারটে পাঁচ। ভোর হতে চলল। পরক্ষণে কয়েক ঘন্টা আগেকার কথা মনে পড়ে গেল। আলো বন্ধ করে দোতলায় এসে ঘরে ঢুকলাম। নতুন করে চিন্তা করার শক্তি এই মুহূর্তে আমার নেই। সূর্য উঠুক, তারপর দেখা যাবে। সাড়ে সাতটা বেজে গেছে। টেবিলে চা দিতে এসে আমার স্ত্রী প্রশ্ন করল, তুমি কি আবার রাত্রে নিচে নেমেছিলে? হঠাৎ এই প্রশ্ন কেন? নিচে নেমে বাথরুমে ঢুকতে গিয়ে প্রস্রাবের ঝাঁঝালো গন্ধে বমি এসে যাচ্ছিল। আমার স্ত্রী উত্তর দিল। মনে পড়ে গেল চিত্রার কথা, হাসপাতালের বাথরুমে কটু প্রস্রাবের গন্ধ। তবে কি ওই পিশাচিনী বাথরুমে আস্তানা গেড়েছে? তাই যদি হয়? এবার অন্য একটা আশঙ্কা মনের মধ্যে খেলে গেল। ওই বদ আত্মা আমাকে বা শ্রাবণীকে ভর করতে পারে। এ তো দেখছি আতঙ্কের সাগর থেকে বেরিয়ে মহাসাগরে পড়ে গেলাম। কিন্তু জানতে পারিনি মহাসাগর নয়, অন্ধকার তিমিরে ঢুকে গেছি। ভাগ্য ভালো থাকায় যোগাযোগ হয়ে গেল রফিকের সঙ্গে। সংক্ষেপে সব বললাম।
রফিকের চিন্তান্বিত কণ্ঠ, দাদা আমি নিশ্চিত ওই আত্মা এখন তোমার বাড়ির বাথরুমেই রয়েছে। আমার শরীর বেয়ে একটা হিমস্রোত বয়ে গেল। স্ত্রীকে পুরো ঘটনাটা বলতে বাধ্য হলাম। ও সব শুনে ভয়ের চোখে বাথরুমটার দিকে তাকালো। আমি রফিকের কথা মতো সব কিছু করলাম। একতলাটা এক বিশ্রী পচা গন্ধে ম ম করছে। কাজের বউ পর্যন্ত ঝাড় দিতে দিতে নাকে শাড়ির আঁচল চাপা দিল। আমার স্ত্রী এমনিতেই পরিষ্কার, ওই বিকট গন্ধে ওর চোখে মুখে আতঙ্কের ঝড়। কোনো মর্মান্তিক দুর্ঘটনা না ঘটে যায় রফিকের আসার আগে। দাদা, ওই প্রেতাত্মাটা এসেছে এখানে ওই মোবাইলের তরঙ্গের মধ্য দিয়ে। ও এবার চোখ বন্ধ করে মন্ত্র জপ করতে শুরু করল। বেশ খানিকটা বাদে একটা ঘর ঘর শব্দ কানে এসে লাগল, যেন কেউ রাগে গড়গড় করছে বাথরুমের ভেতরে। তারপরেই চোখে পড়ল একটা সাদা আবছা মূর্তি বাথরুমের দরজার ফাঁক দিয়ে হামাগুড়ি দিয়ে উঁকি দেখছে। ওই দৃশ্য দেখে আমার বুক ভয়ে ঠান্ডা হয়ে গেল। ওই মূর্তিটার দুটো চোখের কাছে কালো কালো গর্ত, সাদা লম্বা চুলগুলো দুটো কাঁধে ছড়ানো। আমি ওই নারকীয় বীভৎস দৃশ্য সহ্য করতে না পেরে চাপা আর্তনাদ করে উঠলাম। মূর্তিটা চোখের পলকে বাথরুমের অন্ধকারে সেঁধিয়ে গেল। ইচ্ছে থাকলেও রফিকের ওই আত্মা তাড়ানোর ঘটনা আমি প্রত্যক্ষদর্শী হিসেবে থাকতে পারলাম না আমারই ভুলে। সাড়ে সাতটা নাগাদ রফিকের ক্লান্ত ডাক কানে এলো। তাড়াতাড়ি নিচে এলাম। সভয়ে দেখলাম বাথরুমটাতে যেন দক্ষ যজ্ঞ ঘটে গেছে। সারা বাথরুমে জলের ছড়াছড়ি, তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাঙা প্লাস্টিকের বালতি আর মগ। দেওয়ালে আটকানো শাওয়ারটা দু টুকরো হয়ে ভেঙে পড়েছে। রফিক বলল, চলে গেছে, আর কোনো ভয় নেই। ভোর হলে তোমাদের বাড়িটা বেঁধে দিয়ে যাব। কোনোদিন কোনো দুষ্টু আত্মা এই বাড়িতে ঢুকতে পারবে না। আর ওই চিত্রা বলে মেয়েটারও আর কোনো ভয় নেই। আমি বললাম, এসেছিল কোথা থেকে? রফিক বলল, ওই হাসপাতালের বাথরুম থেকে। তবে এখন ওর ক্ষমতা অনেক হ্রাস পেয়ে গেছে। শ্রাবণী জিজ্ঞেস করল, বাথরুমটা কি ব্যবহার করা যাবে না? রফিক হেসে বলল, ভালো করে ফিনাইল দিয়ে পরিষ্কার করে নেবেন।